পাইছি, এই ভালোবাসা নিয়ে আমি আখেরাত পর্যন্ত যাইতে চাই। আমার একটা বিশ্বাস আছে যে আপনারা সঠিক পড়াশোনার মধ্য দিয়া নিজেদেরকে সহযোগিতা করে একটা জায়গায় আমরা যাইতে চাই। আমরা বঙ্গবন্ধু সোনার বাংলা বানাইতে চাই। আমি কথা দিছি জননেত্রী শেখ হাসিনার কাছে 2-3 বছরের মধ্যে জননেত্রী শেখ হাসিনার কাছে আমি বঙ্গবন্ধু সোনার বাংলার একটা কনসেপ্ট, একটা ধারণা আমি উনারে উপহার দিতে চাই। দেখেন, আমি কথা দিছি আগামী 4.5 বছর আমি এমপি আছি। আমি যতদিন এমপি থাকবো, আমি কথা দিছি আমি পৃথিবীর কোথাও চুনারুঘাট, মাধবপুর, সিলেট, ঢাকা, আমেরিকা, আমি কোনোদিন কোথাও 100টা জায়গাও আমি কিনবো না। আমি কথা দিছি যে জায়গা দূরের কথা, কোন ধরনের সেভিংস আমার ব্যাংকে থাকবে না। আমি যা ইনকাম করবো ব্যারিস্টার হিসাবে সব। আরে যে এমপি ময়লার পানিতে গোসল করতে শিখছে, এই এমপিরা আপনারা কোনো কিছুতে ভয় দেখাইতে পারবেন না। আরে আমার তো মরার ভয় নাই, সম্পদ হারানোর ভয় নাই। 80 লাখ টাকা খরচ করছি এই জায়গায়, মাত্র 9 লাখ টাকা পাইছি, প্রায় 69 লাখ খরচ করছি। এখানে আমাদের হাজি দুলাল, এই যে তাজুল বাহার, বাচ্চা বাচ্চা তোলা, এরা যেভাবে 160 দিন, 137 দিন, সুহাগ বাচ্চা ছেলে, এই যে তালিম বাচ্চা ছেলে, এরা থাকা একটা ইতিহাস রচনা করে গেছে। আমি আরো কত লোক, উমরান, আমাদের ফুটবল একাডেমির ছেলেরা কাজ করছে, বিডি টিমের ছেলেরা বাহির থেকে আইসা আমাদের জন্য সহযোগিতা করে গেছে। এই ময়লা পরিষ্কারের হাত এরা দিছে প্রথমে। আপনারা জানেন যে এই যে পানিগুলা প্রায় 57টা বাথরুমের লাইন এরা এই জায়গায় দিয়ে দিছিল, বাথরুমের লাইন এই নদীতে ছিল। আস্তে আস্তে এরার কাছে আল্লাহ রাস্তা চাইয়া বন্ধ করছে। কইছিলে ভাই আস্তে আস্তে বন্ধ করো। চিন্তা করা যায় মানুষের যেভাবে ফুসফুস না থাকলে কষ্ট হয়, একটা এলাকায় নদী না থাকলে কি ধরনের, আপনি জানেন এই নদীটা না থাকলে আজকে যদি বাজার একটা আগুন লাগে পানি পাইতেন কোথায়? এই বিল্ডিংটা ধরেন, এই বিল্ডিংটা আগুনে লাগলে এই জায়গাতে পানি ছিল না, আপনারা পানি কোথা থেকে দিতেন? এখন তো আপনারা 5 মিনিটের ভিতর পানি নিয়ে দিয়ে দিবেন। এত প্রকৃতি আমাদেরকে, আল্লাহ আমাদেরকে এত দিছেন, কিন্তু দেয় নাই খালি আমাদের মাথার মধ্যে বুদ্ধি আর সততা দেয় নাই, না দিলে বহুদিন আগে এই জায়গার মধ্যে স্পিড বোট চলতো।
শুনেন, আমরা কোনো কিছুই বাদ নাই, সবই পাইছি, আমাদের কোনো কিছু কম ছিল না। আমি আর এইসবে যাইতে চাই না, আমার লজ্জা হয়। আরে যে যে এলাকায় জন্মাইছি, এই এলাকার মানুষের জন্য যদি জীবনটাই দিতে না পারলাম, বরং এই এলাকার মানুষের ব্যবহার করে আমরা সম্পদ বানাইছি। এই এলাকার মাথার মধ্যে কাঁঠাল ভাঙ্গে আমরা শত শত জমি রাখছি। এগুলা আপনারা আর বছর দুয়েকের মধ্যে যদি আমার মাইরা না ফেলেন, আমার যে শত্রু আমি বাঁচবো কিনা জানি না, যদি মাইরা না ফেলেন 2 বছরের মধ্যে দেখবেন গত 40 বছরে আপনাদেরকে কি পরিমাণ ঠকানো হয়েছে আপনাদেরকে। কেন ব্যারিস্টার সুমন এমপি হওয়ার পর মাত্র 4.5 মাসে 29-30 কোটি টাকা বরাদ্দ পায়। আমি এই কথা আপনাদেরকে বইলা দিছিলাম, কি আশ্চর্যের দেশ আমার। কেন আমি বইলা দিলাম জনগণকে যে আমরা টাকা পাইছি আমি, আর এদিকে আমার বাপের টাকা, এটা আপনাদের টাকা। এই জন্য মহান সংসদে আমার নামে বিচার, স্পিকারের কাছে বিচার, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিচার। আমি নাকি সব বইলা দিতেছি, এটা নাকি এমপি সাহেবের নাকি লজ্জা হয়। আরে লজ্জা তো চুরির হয়, লজ্জা ভালো মানুষের হয় না। যারা চুরি করার ধান্দা, এদের লজ্জা হয়। মানুষের টাকা মানুষের হিসাব দিব, এটা আমার অপরাধটা কোথায়? মানে আপনাদের অধিকারের টাকা, আমি তো মাত্র, আরে আমি তো গিয়ে সানমিয়া মাজনের বাসার আগে টাকা রাখা হইতো, মানুষের বিশ্বাস করে টাকা রাখতো, আমানত হিসাবে রাখতো। আমার বাবার আমলে আমার মনে আছে। আর আমি তো সেই আমানতদার, 7 লাখ মানুষের আমানতদার আমি। আমার কাজ হচ্ছে গিয়ে জননেত্রী শেখ হাসিনার সরকার যে টাকা দিবে, এইটা আল্লাহর হাতের কাছে সবগুলো টাকা আপনার ঘরে পৌঁছাই দেয় আমি এমপি হিসাবে আমার কাজ। না কিতা সাথে তিল্লা চাইলা নেতা লইয়া টাকা খাই দিতাম। এগুলো আপনাদেরকে বুঝতে হবে, জানতে হবে, আমাদেরকে সহযোগিতা করতে হবে। আমি আপনাদের সময় নষ্ট করব না। আগামী এক মাস এইটা থাকবে। আমরা মাত্র শুরু করছি কাজ, মেইন কাজ এখনো শুরুই করি নাই। এই কাজটা করতে মিনিমাম 1 থেকে 150 কোটি টাকা লাগবে। আমি ব্যারিস্টার সুমন এই 150 কোটি টাকা আইনেও এই কাজ আমি করব। আপনারা জানেন গত পরশু দিনে আরো 4 কোটি 60 লাখ টাকার বরাদ্দ আমাদেরকে কল করছে, প্রতি ইউনিয়নে 20 লাখ টাকা করে। এই যে মসজিদ মাদ্রাসায় দেওয়ার জন্য আমি সবার কাছ থেকে অ্যাপ্লিকেশন চাইছি। আমাদের এখন কেন প্রতিদিনই টাকা আসে চুনারুঘাট মাদ্রাসায়।
তবে বইলা রাখে, যতদিন ব্যারিস্টার সুমন এমপি আছে, জান মন জান মালের সব, আমার কোন ছেলে আমার কোন লোক না খেয়ে থাকবে না, আমার এলাকার কোন লোকের উপর জুলুম চলবে না। আমি বইলা দিছি আবারও, আমি দুই নাম্বারই করব না, কাউরে দুই নাম্বারই করতে দিব না। শুনেন, আমি এমপি, আমারে অনেকে মনে করে আমি দুর্বল। আরে দুর্বল হওয়ার জন্যই তো আমি এমপি হয়েছি। আমার সাধারণ মানুষ দাঁড়িয়ে দিবে, চাপ দিবে, হই তুমি, আমি অধিক, আমি অভাব আছি, এই জন্যই তো আমি নেতা। না বেটার আমি বাইরে ফেলাই দিতাম না, বেটার কথা না, দূরে থাকো, আমার সাথে কি আমি এমপি সাহেব এটা কইতাম নি? এখন আমার একটা গালি দেয়, আমি অন্য যদি আমার যদি ওজন করতাম না বাড়িতে কেমনে আমি বেটায় বুট দিছে আমার গালি তো, বেটায় বুট দিছে আমার গলা তো। কারণ আমি এমপি যদি না খাওয়াইতাম পারে, এমপি কি ছাইয়া দিতাম, যদি আমার খাম। আমি যে কোনো সময় আমার এলাকার সাথে আমি এমপি গিরি ছাইয়া দিব, তোমরা কথা দিলাম, এলাকার সাথে প্রয়োজন এমপি গিরি ছাইয়া দিব। তারপরও যে শপথ আমি নিছি, যে দায় দায়িত্ব আমি নিছি, এই দায়িত্ব থেকে এক চুলো আমি সরব না। আমি আজান নামাজ হবে এখন। আমি আজকে ঢাকা যাচ্ছি, আপনাদের জন্য দোয়া যা করি, আমার জন্য দোয়া করবেন। যতগুলা রাস্তা চুনারুঘাট মাধবপুরের ভাঙা আছে, সবগুলা রাস্তা ঠিক করতেছি। কয় বাংলার 20টা উন্নয়ন আমি খবর হই। এই যে 20টা, এই 20টা সার্ভে হইতাছে যে ব্রিজ আগে 50 কোটি দেওয়ার কথা, এই ব্রিজ এখন 156 কোটি লাগে। আমি সপ্তাহে একবার করে যাই মন্ত্রণালয় ব্রিজের লেখা খালি। এই যে এই ছেলেটা আমার সহযোগিতা করে, এরপরে লেখা এই যে পটুয়াখালীর চেয়ারম্যান, এবং তার লাগে কাতালি দিতে না সবাই, কারণ এই ব্রিজ না হইলে ঘন্টা পর ঘন্টা কদিন পরে জেমা খালি তখন লাগবে। ব্রিজ হইব, এটা রাস্তা বড় হইব, আপনারা চিন্তা করেন না, আমি সর্বোচ্চ চেষ্টা করবো আপনারা হেল্প করার। সহযোগিতা নয়, জীবনে টাকা তো সব শেষ, এক ফোঁটা জমিও রাখতে পারছি না, ফুলা বড়িল বড় হয়ে গেছি গায়ে, আমার সাথে থাকছে না, মানুষের পিছে ঘুরতে ঘুরতে আমার ফুলা বড়ি কোন সময় বড় হয়ে গেছি আমি করতে আমি পারি না।
আমার ছোটবেলা বাপের সাথে ছেলে মেয়ে থাকলে যে একটা আরাম আনন্দ, এটা আমি পাইয়া দেখছি না। সারা জীবন খালি মাঝের মানুষের পিছে পিছে ঘুরছি। আমার তো গেছে সবই, তারপরও বালা লাগবো আমার গুলাবুড়ির লেগে না। চুনারুঘাটের মাধবপুরের প্রতিটা ছেলে মেয়ে যদি দেখি আমার ছেলে মেয়ের মতো সুবিধা পাইয়া বড় হইতাছে, তাহলে এই আত্মত্যাগটা মনে করি আমার জীবনের সার্থক। আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের কাছে সহযোগিতা চাই। জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।